আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনি কি খাস পর্দা বা সুন্নতি পর্দা বোরকা খুঁজছেন? আজকের এই ভিডিওটি আপনার জন্য। আজকে আপনাদেরকে চমৎকার একটি বোরকা দেখাবো যে শুধুমাত্র খাস পর্দা বা সুন্নতি পর্দা মেনটেন করার জন্য অসাধারণ একটি বোরকা। বোরকার নাম হচ্ছে মুত্তাকি সেট। যে সমস্ত মায়েরা বা যে সমস্ত আপুরা শুধুমাত্র পর্দাটাকে প্রায়োরিটি দেন যে আমার পর্দাটাই দরকার, কোনো ধরনের স্টাইলিশ আউটলুক কোনো কিছু দরকার নেই, আমি শুধু পর্দাটা যথাযথভাবে মেনটেন করতে চাই, তাদের জন্য এটা একটা পারফেক্ট বোরকা হবে ইনশাল্লাহ। পুরো বোরকাটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। চলুন তিন পার্টের এই বোরকাটি ডিটেলে আপনাদেরকে দেখিয়ে দিই। মুত্তাকি সেট এর এটা মূল ইনারটা আপনারা দেখতে পাচ্ছেন। এই মূল ইনারের সামনে এবং পিছনে ঘন কোয়ান্টিটিতে রাফেল দেওয়া আছে। দেখুন, সামনে এবং পিছনে ঘন কোয়ান্টিটিতে রাফেল দেওয়া আছে। খুব চমৎকার দেখতে লাগছে। এটার কারণে পর্দাটা খুব চমৎকারভাবে মেনটেন হবে। এবং হাতাটা হচ্ছে কফ হাতা, কফ হাতা পাবেন। এখানে চমৎকার একটি বাটন পাবেন, snap button, body size free, যে কেউ পরতে পারবেন খুব ইজিলি। এটা ফ্রি সাইজ করা হয়েছে বডি। আর এই মুত্তাকি সেটের দুই পাশে কিন্তু আপনারা পকেট পাবেন। এই পকেটে আপনারা হালকা ওজনের বা লাইট ওয়েটের যে কোনো কিছু খুব ইজিলি ক্যারি করতে পারবেন। ঘের থাকবে অনেক চওড়া, যেহেতু এটা শুধুমাত্র খাস পর্দা মেনটেন করবে এই জন্য এটার ঘেরটাও কিন্তু অনেক চওড়া দেওয়া হয়েছে। কাপড় প্রিমিয়াম কোয়ালিটির চেরি কাপড়। কাপড়ের কথা বলতে যে আপনাদেরকে বলি, আমাদেরকে অর্ডার করতে কিন্তু আপনাদেরকে একটা টাকাও দিতে হবে না, কোনো ধরনের অ্যাডভান্স একটা টাকাও দিতে হবে না, বলতে একটা টাকাও অ্যাডভান্স করতে হবে না। অর্ডার করতে একটা টাকাও দিতে হয় না। বোরকা হাতে পেয়ে তারপরে কিন্তু আপনারা পুরো টাকাটা পেমেন্ট করতে পারবেন। অর্থাৎ আপনারা যাচাই করে নিতে পারবেন যে বোরকা যেটা দেখিয়েছে সেটা পেয়েছি কিনা। যখন আপনারা দেখবেন যে না সব ঠিকঠাক আছে, তখন আপনারা পেমেন্টটা করতে পারবেন। আর এই বোরকার সাথে হাত মোজা পা মোজা ফ্রি থাকবে, গিফট থাকবে এবং হোম ডেলিভারি কিন্তু একদম ফ্রিতে পাবেন। কাপড় প্রিমিয়াম কোয়ালিটি চেরি কাপড়, যেমন দেখছেন তেমনটাই পাবেন, একদম সেম টু সেম কাপড় হবে ইনশাআল্লাহ। মুত্তাকি বোরকার সাথে ডাবল পার্টের একটি চমৎকার ফুল বডি কাভারেজ হিজাব কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই হিজাবটি একদম পুরোটাই ডাবল পার্টের হিজাব এবং ফুল বডি কাভার করবে। খুব চমৎকার কাপড় এবং চমৎকার ডিজাইনের একটা বোরকা কিন্তু এই মুত্তাকি সেট। কাপড় হবে অসাধারণ প্রিমিয়াম কোয়ালিটি চেরি কাপড়। বোরকার বডি সাইজ ফ্রি, যে কেউ পরতে পারবেন। লং আছে 4টি, 50, 52, 54 এবং 56। মুত্তাকি বোরকার সেটের সাথে চমৎকার একটি তিন পার্টের নোজ নিকাব আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে এই নোজ নিকাবটি মুত্তাকি সেটের সাথে আপনারা পেয়ে যাচ্ছেন। কাপড় যথারীতি আপনাদেরকে বারবার বলছি, প্রিমিয়াম কোয়ালিটি চেরি কাপড় পাবেন, বডি সাইজ ফ্রি, যে কেউ পরতে পারবেন। লং আছে 4টি, 50, 52, 54 এবং 56। আর তিন পার্টের এই মুত্তাকি সেটটি আপনারা নিতে পারবেন 2500 টাকায়। 2500 টাকায় এই বোরকাটি নিতে পারবেন। এর সাথে কোনো ধরনের কোনো ডেলিভারি চার্জ অ্যাড হবে না এবং বোরকা অর্ডার করলে বোরকার সাথে এক সেট হাত ও পা মোজা গিফট থাকবে ইনশাআল্লাহ। তো এই ছিল মুত্তাকি বোরকার আপডেট। যে সমস্ত মায়েরা বা বোনেরা খাস পর্দা বা সুন্নতি পর্দাটাকেই প্রায়োরিটি দিয়ে থাকেন, তাদের জন্য এই বোরকাটি পারফেক্ট একটা বোরকা হবে ইনশাআল্লাহ। এমন নতুন নতুন বোরকার আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, এতে করে আমাদের ভিডিওগুলো খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যাবে। সকলকে ধন্যবাদ। জাযাকাল্লাহ খায়ের।